বাংলাদেশে গতকাল থেকে হচ্ছে কি? আসলে আপনারা দেখেছেন যে ওসমান হাদি, জুলাই যোদ্ধা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, সেই ওসমান হাদি আর কি, আপনারা ওসমান হাদিকে আরেকটা নামে চিনবেন গালিবাজ। রাজনীতির ময়দানে যে মানে বিশ্রী ভাষায় গালিগালাজ করে বক্তব্য দেওয়া,
আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির।
আপনারা শুনেছেন যে রাজনীতির ময়দানে এভাবে বিশ্রীভাবে গালি দেওয়া কোনোভাবেই, সে যে হোক না কেন, আমি হই বা অন্য আরেকজন হোক না কেন, সে যেই হোক না কেন, রাজনীতির ময়দানে এভাবে বিশ্রীভাবে গালি দেওয়া সেটাকে বেয়াদবি ছাড়া আর অন্য কিছু নয়। সেটা এই সমস্ত গালি বাংলাদেশের কোনো কাজেই লাগবে না। এই সমস্ত গালি বাংলাদেশের সমাজকে কলুষিত করবে, বাংলাদেশের সমাজে একটা দ্বন্দ্বের সৃষ্টি করবে। আপনারা দেখেছেন যে সেই ইনকিলাবের সেই হাদিকে গুলি করেছে, গুলি করে মানে সে সিঙ্গাপুরেও গিয়েছিল ট্রিটমেন্টের জন্য, সেখান থেকে খবর এসেছে তিনি ইন্তেকাল করিয়াছেন। ঠিক আছে, যে ব্যক্তি বা যে বাংলাদেশের সে জনগণ যেই হোক না কেন, একজন মানুষ যদি ইন্তেকাল করে তার জন্য মহান আল্লাহর কাছে বলতে হবে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য দোয়া করি যে তিনি তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। কিন্তু আমার দোয়াতে কোনো কাজ হবে না। যেমন আমার যতটুকু আছে, মানে আমলনামা আছে, নেক আমল আছে, সেই নেক আমল দেখেই কিন্তু আল্লাহ আমাকে জান্নাত এবং জাহান্নাম নসিব করবে, ঠিক না? আমি যদি গালিবাজ হই বা আমি যদি মানে উস্কানিবাজ হই, মানে আমার কোনো একটা গালি দিতে বা একটা মিথ্যা কথা বলতে আমি যদি মিথ্যাবাদী হই, আমি যদি প্রতারক ধোঁকাবাজ হই, তাহলে কি আল্লাহ আমাকে বেহেশতে দেবে? অনেক নবী আছে, হ্যাঁ, যে নবীগুলোও কিন্তু অনেক নবী আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু একমাত্র বিনা হিসেবে বেহেশতে যাবে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যে সমস্ত নবী ছিল তাদেরও কিন্তু, তারাও মানে তারা নিজেদের প্রতি নিজেরাও কিন্তু কনফিডেন্স নাই যে তারা বেহেশতে যেতে পারবে কি পারবে না, ঠিক আছে? কারণ কি, তারা জীবনে যে কোনো একটা ভুল করেইছে। এই ওসমান হাদি নাকি আবার ইয়েও ছিল, মানে মৌলানা, ঠিক আছে? উনি নাকি মৌলানা। হ্যাঁ, মৌলানা যদি এই ভাষায় একদম হাজার হাজার জনগণের সামনে, মানে কি বলবো যে একদম মহিলাদের লজ্জাস্থান নিয়ে বা পুরুষের লজ্জাস্থান নিয়ে যে এইভাবে তির্যকভাবে গালি দেয়, তাহলে তাকে গালিবাজ ছাড়া আর কিছুই বলা যায় না। সেই গালিবাজ মারা গিয়েছে। হ্যাঁ, গালিবাজ মারা গিয়েছে। গালিবাজ মারা যাওয়ার পরে হয়তোবা গালিবাজকে কে বা কারা মেরেছে এখনো প্রশাসন কিন্তু তদন্ত করে যাচ্ছে না, প্রশাসন কিন্তু সেই মূল আসামিকে ধরতে পারে নাই। এবং আমরা দেখেছি যে এই সে ওসমান হাদিকে যারা মেরেছে তারা কিন্তু যে বা যারা মেরেছে তারা কিন্তু তার পাশেই ছিল, তার পাশেই অবস্থান ছিল সবসময়, বিভিন্ন কনফারেন্সে, বিভিন্ন স্লোগানে বা বিভিন্ন সমাবেশে, হ্যাঁ, তাকে কিন্তু সেই খুনিকে আর কি পাশে দেখা গিয়েছে, ওসমান হাদির পাশে দেখা গিয়েছে, যাকে মানে যে মেরেছে। মানে এই ওসমান হাদির তারা সহযোগী বা ওসমান হাদি মানে প্রচারে, নির্বাচনী প্রচারে তারা কিন্তু একসাথেই ছিল। এখন জানি না কে বা কারা মেরেছে, হয়তোবা ওসমান হাদি এবং যে মেরেছে, হ্যাঁ, সে বলতে পারবে কেন ওসমান হাদিকে মেরেছে এবং কারা মেরেছে বা কি জন্য মেরেছে, এটা বলতে পারবে। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে বাংলাদেশ শেষের পথে, কিন্তু বাংলাদেশ কিন্তু একদম শেষের পথে। আপনারা দেখেছেন যে বাংলাদেশের একদম ফার্স্ট লেভেলের যে দুইটা পত্রিকা, একটা হচ্ছে প্রথম আলো, একটা হচ্ছে ডেইলি স্টার। সেই দুইটা প্রথম আলো এবং ডেইলি স্টার ভেঙে গুড়িয়ে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে কোটি কোটি টাকা ধ্বংস করে দিয়েছে, রাষ্ট্রকে গরিব বানিয়ে দিয়েছে, রাষ্ট্রের ক্ষতি হয়েছে, হাজার হাজার মানুষ সে বেকার হয়ে পড়েছে। আপনারা জানেন যে ডেইলি স্টার এবং প্রথম আলোতে হাজার হাজার শ্রমিক কাজ করে, তারা এখন বেকার হয়ে পড়েছে। তাদের অফিস আদালত সব ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। ডেইলি স্টারের মধ্যেও যখন আগুন দিল, ডেইলি স্টার পত্রিকার অফিসে যখন আগুন দিল, তখন ওই অফিসের সাংবাদিক, অনেক সাংবাদিক ছিল, সেই সাংবাদিকদের বের হয়ে আসার পরেও তারা কিন্তু রোষানলের শিকার হয়েছে। এই ধরনের মানে হামলা যারা ছিল, উস্কানিদাতা দুর্বৃত্ত ছিল যারা আগুন দিয়েছে, হ্যাঁ, তাদের আক্রমণের শিকার হয়েছিল সেই সাংবাদিক। আমরা জানি না এদের কি অপরাধ, এই সাংবাদিকদের কি অপরাধ বা ডেইলি স্টার বা এই প্রথম আলোর কি অপরাধ, আমি আসলে এটা জানি না। কার উস্কানিতে তারা, এই যে কার উস্কানিতে এই সমস্ত জঙ্গি গোষ্ঠী, আপনারা দেখেছেন এনসিপি বলছে আমরা এর দায়ভার নেব না, আর এবং এই ধরনের হঠকারিতা সিদ্ধান্ত, এই ধরনের ধ্বংসযোগ্য আচরণের পক্ষে আমরা নেই, এনসিপি বলছে। হ্যাঁ, এনসিপি, বিএনপি বলছে যে আমরা এই ধ্বংসযোগ্য যে আচরণ হচ্ছে বা এই লুটপাট হচ্ছে বা এই হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় অগ্নি সন্ত্রাস হচ্ছে, অগ্নিসংযোগ করে মানে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে বিভিন্ন আওয়ামী লীগের বাসভবন। হ্যাঁ, আমরা দেখলাম যে বান্দরবনে একজন আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর বাড়িতে আগুন দিয়ে দিয়েছে। তারপরে যে নৌফের যে শিক্ষামন্ত্রী ছিল আওয়ামী লীগের, তার বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমরা দেখলাম যে ছায়ানট ভবন, হ্যাঁ, ছায়ানট ভবন আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। জানি না এই সমস্ত ভবনের এই কি দোষ ছিল, এরা কি আসলে ওই যে ছায়ানট ভবন হয়তোবা আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগ করে নৌফের, তারপরে এই যে বান্দরবনে একজন আওয়ামী লীগ করে, তার বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে এটা জায়েজ, এই সরকারের আমলে এটা জায়েজ বুঝলাম। কিন্তু ছায়ানট, ডেইলি স্টার, প্রথম আলো এদের অফিসে কেন আগুন দিবেন আপনারা? আর এই যে শত শত হাজার হাজার, শত শত হাজার হাজার যে বেকার হয়ে গেল, এই সমস্ত বেকার যুবক এবং যুবতীরা বেকার হয়ে গেল, মানে একটা প্রতিষ্ঠান একদম প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেল। একটা প্রতিষ্ঠান গড়া যে কি কষ্টদায়ক বা একটা প্রতিষ্ঠান গড়ার পিছনে যে কি পরিশ্রম করতে হয়, এই জঙ্গিবাদীরা বা এই উস্কানিদাতারা এটা কিন্তু তারা কিন্তু জানে না। হ্যাঁ, একজন আমাকে বলল যে আমি ভারতের দালাল, বা একজন আপনাকে বলল যে আপনি পাকিস্তানের দালাল। আসলে ভারতের দালাল এবং পাকিস্তানের দালাল এই দুইটা শব্দই কোনোভাবেই একজন বাঙালি যে একজন বাঙালি তার পক্ষে যায় না। ঠিক আছে? আচ্ছা, এই ভারত এবং বাংলাদেশ, আমি কিন্তু বাংলাদেশের একটা পাসপোর্ট বহন করতেছি, বাংলাদেশের একটা আইডেন্টিটি বহন করতেছি। আচ্ছা, যখন আমি ভারত চলে যাব বা আপনি যখন পাকিস্তান চলে যাবেন, তখন হয়ে যাবেন আপনি কি? রোহিঙ্গা। যেমন আমাদের দেশে রোহিঙ্গা এসেছে মায়ানমার থেকে, ঠিক আছে? হ্যাঁ, এমন হয়ে যাবেন। তাহলে নিজের জন্মভূমির প্রতি যে একটা দায়িত্ব আছে প্রতিটা জনগণের, দায়িত্বটা থাকা উচিত। তবে এই পজিশনে আমরা দেখছি যে সরকার বাহাদুর বলে বাংলাদেশে কোনো কেউ নেই, সরকার বলতে কেউ নেই বাংলাদেশে। আমার মনে হচ্ছে কি সরকার বাংলাদেশে টোটালি নেই। কিন্তু যদিও আবার ইউনূস সেই প্রথম আলো এবং ডেইলি স্টারকে, হ্যাঁ, সান্ত্বনা দিয়েছে যে আমরা আপনাদের পাশে আছি। মানে কিভাবে আছে? আমরা আপনাদের পিছনে আছি বা সাথে আছি। কিভাবে আছে আমি বুঝতে পারলাম না। সেনাবাহিনী, নৌবাহিনী, হ্যাঁ, তাদের দায়িত্ব দেশের জনগণ এবং জনগণের মাল সামানা যেগুলো আছে, অফিস আদালত বা বাংলাদেশের অর্থনৈতিক যে কাঠামোগুলো আছে, বাংলাদেশের জনগণের জান এবং মালের নিরাপত্তা দেবে তারা। কিন্তু আমরা দেখলাম যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশের অন্যান্য প্রশাসন তারা শুধু চেয়ে চেয়েই দেখলো। বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? বিএনপি বলছে আমরা এর তীব্র নিন্দা জানাই, এই ধরনের ধ্বংসযোগ্য আচরণের তীব্র নিন্দা জানাই। এনসিপি বলছে আমরা এই ধরনের ধ্বংসযোগ্য আচরণের তীব্র নিন্দা জানাই। জামাত কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি বা জামাত কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। তাহলে কি এই সমস্ত কর্মকাণ্ডের পিছনে, এই ধ্বংসযোগ্য কর্মকাণ্ডের পিছনে বা এই অগ্নিসংযোগের পিছনে বা এই লুটপাটের পিছনে জামাতের ইন্ধন রয়েছে? প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জামাতের কি ইন্ধন রয়েছে? হয়তোবা আপনি বলবেন যে না, জামাতের ইন্ধন কিভাবে থাকে? জামাতের ইন্ধন কি? জামাত তো পাকিস্তানপন্থী, জামাতের ইন্ধন এখানে থাকতে পারে না। জামাতের ইন্ধন সেই 1971 সালেও ছিল না, এখন আর কিভাবে থাকতে পারে? ঠিক আছে, যাই হোক, বাংলাদেশ এখন হয়ে গেছে কি জানেন, মগের মুল্লুক। হ্যাঁ, কিছু মাত্র 500-600 লোক, কিছু স্বার্থান্বেষী মহল, হ্যাঁ, অনেক আগে থেকে এই প্রথম আলো এবং ডেইলি স্টার ভেঙে দেওয়ার জন্য পায়তারা চালাচ্ছিল, কিন্তু তারা সুযোগ পেয়েছে, সুযোগ বুঝে তারা সুযোগ কাজে লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, এই হাদির মৃত্যুটা এটা একটা বাহানা। ঠিক আছে, এই মানে এটা উছিলা বানিয়ে, এই হাদির মৃত্যু এটা উছিলা বানিয়ে তারা কিন্তু ডেইলি স্টার এবং প্রথম আলো কার্যালয় একদম গুড়িয়ে দিয়েছে। ঠিক আছে, সে সাথে আমরা দেখলাম যে ধানমন্ডি 32, সেই ধানমন্ডি 32, সেই মুক্তিযোদ্ধার জাদুঘর খ্যাত ধানমন্ডি 32 নম্বরে সেই ইট, হ্যাঁ, মানে ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিচ্ছে আর কি। ঠিক আছে, প্রশাসন চেয়ে চেয়ে দেখছে, আমরাও দেখছি যে প্রশাসন চেয়ে চেয়ে দেখছে। বিষয়টা হচ্ছে কি, ধানমন্ডি 32 তো আসলে ভেঙে দিয়েছে, সেই 5ই আগস্টের পরে 2-3 বার ভেঙে দিয়েছে। এখন শুধু হয়তো ইট পাথর রয়েছে। এই ইট পাথরের ধানমন্ডি 32 নম্বরের ইট পাথরের প্রতিও বাংলাদেশের মানুষের যে আক্রোশ দেখলো বাঙালিরা, এটা আসলে মনে রাখার যোগ্য, মনে রাখার মতো বিষয়। মানে ইট পাথর দেখে, মানে ইট পাথরের প্রতিও যে আক্রোশ দেখাইলো এই বাঙালি জনগণ, অর্থাৎ পাকিস্তানপন্থীরা, নির্ভয়ে বলা চলে, মানে নির্ভুলভাবে বলা চলে যে পাকিস্তানপন্থীরা মুক্তি যুদ্ধের বিরোধী শক্তি। যেভাবে বাংলাদেশের ইতিহাস, স্বাধীনতার যুদ্ধের ইতিহাস, হ্যাঁ, সেই স্বাধীনতার পক্ষের ইতিহাসে যেভাবে আঘাত হানলো 54 বছরে, এই প্রথম 5ই আগস্টের পর থেকে প্রথম আঘাত আসা শুরু হয়েছে। তাহলে আপনি একটা কথা চিন্তা করে নিতে পারেন যে বাংলাদেশ একটা যুদ্ধময় পরিস্থিতির দিকে ডে বাই ডে আগাচ্ছে। আর এই যুদ্ধময় পরিস্থিতির দিকে কারা বাংলাদেশ নিয়ে যাচ্ছে? আপনারা ইতিমধ্যে অনেক বক্তব্য বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে যুদ্ধ পরিস্থিতির দিকে কারা এই বাংলাদেশকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই যুদ্ধ পরিস্থিতির দিকে যদি বাংলাদেশকে কেউ নিয়ে যায়, তাহলে এই মুহূর্তে কাদের লাভ হবে আর কাদের ক্ষতি হবে? এই যে মনে করেন যে 500-600 লোক বলতেছি যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, ভারতের আগ্রাসন রুখে দিব। আচ্ছা, ৫00-৬০০ লোক, সারা বাংলাদেশে ৫০০-৬০০ লোক। এই ৫০০-৬০০ লোক কি বাংলাদেশের প্রতিনিধিত্ব করে? এই ৫০০-৬০০ লোক বাংলাদেশের ১৮ কোটি মানুষের প্রতিনিধিত্ব করে? আপনি এক বাক্যে বলবেন যে নো, ১৮ কোটি মানুষের প্রতিনিধিত্ব করতে পারে না এই ৫০০-৬০০ লোক। এখানে কি কোনো বিএনপি কোনো স্টেটমেন্ট দিয়েছে? বিএনপি কোনো স্টেটমেন্ট দেয় নাই। বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তারপরে জামাত আছে, তারপরে এখানে নতুন নতুন জাতীয় পার্টি আছে, ঠিক আছে? অনেক দল আছে, ১৪, ১৫, ৩২, ৩৩টা দল আছে, কিন্তু কেউ কিন্তু এ ধরনের স্টেটমেন্ট দেয়নি। তাহলে আপনি কিভাবে, মানে কিভাবে যে আপনি এখন এই পথে সমাধান দিবেন? কোন পথে আপনি এ ধরনের কার্যক্রমের সমাধান দিতে চান? আমার মনে হয় যে কোনো সমাধানই কাজ হবে না। এখন আমার যে প্রশ্নটা ছিল যে বাংলাদেশে যদি যুদ্ধ হয় তাহলে এই যে যারা হুমকি ধামকি দিচ্ছে, হ্যাঁ, মানে অনেক হুমকি ধামকি দিচ্ছে যে ভারতকে উড়িয়ে দিব, ভারতকে হ্যান করবো ত্যান করবো, কিন্তু এরা পালিয়ে যাবে, ইঁদুরের গর্তে গিয়ে লুকাবে, হয়তোবা পাকিস্তান চলে যাবে। কিন্তু বিপদ হবে কাদের? আমার, আপনার, সাধারণ মানুষ। আমরা যারা সাধারণ মানুষ, জীবনে এ ধরনের কাউকে হুমকি ধামকি দেওয়া থেকে জীবনেও করি নেই, হ্যাঁ, মানে এই ধরনের সাধারণ মানুষ যারা আছে, যারা দিন আনে দিন খায়, মধ্যবিত্ত, অনেক কষ্টে যাদের সংসার চলে, তাদের সমস্যা হবে। কারণ কি, আমাদের তো কাজে যেতে হবে ভাই, কাজ করতে হবে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাইতে হবে, আমাদের সংসার চালাইতে হবে, আমাদের তো চিন্তা আছে। এই বাংলাদেশ যদি যুদ্ধের দিকে মানে চলে যায়, যেমন দেখেন সিরিয়ার অবস্থা কি, ইরাকের অবস্থা কি হয়েছে, হ্যাঁ, তারপরে এই যে আফগানিস্তান এখন একটু ভালো, তারপরে আপনার অনেক দেশই তো, ঠিক না? যুদ্ধে পড়লে দেশে যে কি অবস্থা হয়, হ্যাঁ, সেটা যারা যুদ্ধে পড়েছে তারাই শুধু বুঝতে পারে। যেমন আমাদের দেশ ১৯৭১ সালে যুদ্ধের কবলে পড়েছিল না, কি হয়েছে? হয়তোবা আমরা সেই স্মৃতিগুলো আমাদের হয়তো মনে নাই, বা আমরা সেই স্মৃতিগুলো হয়তো মনে করতে চাইও না, বা আমরা এই স্মৃতিগুলো ভুলে গিয়েছি। যারা এই বাংলাদেশের মাঠে ঘাটে, মাঠে ময়দানে যারা হুঙ্কার দিচ্ছে, যুদ্ধের দাবি জানাচ্ছে বা যুদ্ধ করতে যারা প্রস্তুত আছে, হ্যাঁ, বা যুদ্ধ করতে যারা চাচ্ছে, তারা হয়তোবা সে কথা ভুলে গিয়েছে। কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষের কাছ থেকে যুদ্ধের যে ইতিহাস শুনেছি, তাতে বাংলাদেশে যুদ্ধ বা কোনো দেশের সাথে দেশ যুদ্ধ কোনো সুফল বয়ে আনতে পারে না, এটা আমরা জানি। আমাদের ধারণা কিন্তু সেটাই এসেছে। প্রিয় দর্শক, বাংলাদেশে একটা যুদ্ধময় পরিস্থিতি বিরাজ করছে, ঠিক আছে? এই পরিস্থিতি থাকলে বেশি না, আপনার নির্বাচন টির্বাচন কোনো কিছু হবে না। হ্যাঁ, এই নির্বাচন টির্বাচন কোনো কিছুই হবে না। আপনি দেখবেন যে ফেব্রুয়ারি মানে বাংলাদেশ আস্তে আস্তে সংঘাতময় পরিস্থিতির দিকে যাচ্ছে। একজনকে আপনি মারবেন, প্রতিদিন মারবেন, একজনকে আপনি শুধু মারবেন আর মারবেন, সে তো হয়তো ১০ দিন পরে একদিন আপনাকে একটা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এটাই ঘাত প্রতিঘাত, ঠিক না? অন্ধকারের পরে যেমন আলো আসে, সেভাবেই সবকিছু আমার মনে হয় যারা আওয়ামী লীগপন্থী আছি আমরা, যারা আওয়ামী লীগকে ভালোবাসি বা যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, তারা জেগে উঠব বাংলাদেশের শত্রুদের বিরুদ্ধে, বা বাংলাদেশকে যারা অন্ধকার রাজ্যে পরিণত করতে চায়, বা বাংলাদেশকে যারা অন্ধকারের দিকে ধাবিত করতে চায়, বাংলাদেশকে যারা পিছিয়ে দিতে চায়, সেই বাংলাদেশের শত্রুদের বিরুদ্ধে আমার মনে হয় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ফুলে এবং ফেঁপে উঠবে বাঙালি মুক্তিকামী জনতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।